কাসম দিয়ে দিয়ে আমার পা ভাড়া কোপ দিয়ে হাত করে চলে যাইছে।
দৈনিক Lakhokantho।
আবুল কাশেম জিহাদীর নৃশংসতায় পা হারানোর ক্ষতে এখনও আঁতকে ওঠেন খোরশেদ আলম। উনিশশো নিরানব্বই সালের তেরোই নভেম্বর আবুল কাশেম জিহাদীর সাথে চা দোকানে তুচ্ছ ঘটনা নিয়ে তর্ক হয় সদর উপজেলাধীন বশিকপুর ইউনিয়নের নন্দীগ্রামের কাজমউদ্দিন ব্যাপারী বাড়ির আবুল কাশেমের ছেলে খোরশেদ আলমের সাথে। সেদিন রাতে তাকে ধরে নিয়ে নির্মম নির্যাতন করে বাম পা কেটে কাটা পা নিয়ে চলে যান জিহাদি, ফেলে দেয় মুখের সবগুলো দাঁত।
কে কাটছে?
আর যে কাসম দিয়ে দিয়ে আমার পা ভাড়া কোপ দিয়ে হাত করে চলে যাইছে।
কবে এই ঘটনা ঘটছে?
এটা নিরানব্বই এগারো মাসের তেরো তারিখে।
কেন আপনার পা কাটছে কেন?
আর লগে চা দোকানের লই তর্কাতর্কি হয়, আর এই সামান্য তর্কাতর্কির বিনিময় আই কোনো বিচারে আই না, কি বিচার আইব, কোনো প্রশাসন আছে নিয়ে যেটা।
এ সামান্য তর্কাতর্কি থেকে আপনার পা কাটি ফেলেছে। তা আপনি কি এটার কোনো বিচার পান নাই? আচ্ছা, এখন আপনি কি চান? আপনার শেষ চাওয়াকে
আমরা বিচার চাই, আই অন্তত নিজের চোখে দিয়ে যে বিচার পতন হয়েছে, নিজের পাল্লার গজব পড়ছে।
জকসিন পোদ্দার বাজার সড়কের বক্সালি ভুইয়ার পোলের গোড়ায় রাত তিনটায় নৃশংস নির্যাতনের পর খোরশেদ আলমের শোর চিৎকারে এগিয়ে আসেনি কেউ। পরে তার স্ত্রী হাজেরা বেগম ও ছোট ভাই মিলন খবর পেয়ে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য মাইজদি হাসপাতালে নিয়ে যায়।
আমার স্বামীর ফাঁক আসছে যেতে হে তার কথা তো আমার স্বামী ইয়ে গেছে। আমার স্বামী কি অজ্ঞান হয়েছে না? আমার স্বামীর জ্ঞান আর
এই
I hospital
আছে।
চিকিৎসা
নেওয়ার জন্য
আমার স্বামী একদিনে করছে।
এর চিকিৎসা করাইছেন কিভাবে? আপনার স্বামী চিকিৎসা করাইছেন কিভাবে?
আমার স্বামী চিকিৎসা করাইছে, আমি হওয়ার নতুন করে একখান ঘর করি লইছি।
হ্যাঁ
আমার বাপ ভাই তো সাহায্য আনি আমি একখান ঘর করি লইছি হবার আমার হুজির আশা ভরসার লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি হুজি স্কুল মাদ্রাসায় দিছি, আমি হুজি লেখাপড়া করাইতে পারি না, ঘরখান বেশি আমি স্বামী চিকিৎসা করছি।
হ্যাঁ হ্যাঁ এখন এখন পর্যন্ত আর ঘর করতে পারেন নাই?
লক্ষ্মীপুর লক্ষ্মীপুরে আমার স্বামীরে লয় ন নিয়ন্ত্রণ, আমার স্বামীরে মারি ফেলে দিবে এটা হুমকি দমকি হাই। আমরা লই গেছি মাইজ দি, মাইজ দিনই স্বামী চিকিৎসা করছি আঠারো দিন পর্যন্ত এই স্বামী লই আই. আর দেবর একজন
আমি বলছি গিয়ে আইতে পারি না,
এখন পর্যন্ত আর ঘর করতে পারেন নাই?
না আমার গরখানা আনারা এলা শুধু আঙ্গ ছবি উড়াইয়ে না, আনারা শুধু আর গরখানার ছবি উড়াইয়ে না, সে পর্যন্ত আয়ের ছেলে মেয়ে আয়ের রাস্তাত নামাই দিছি।
ওষুধ গেছি।
দরিদ্র এই পরিবারটি ঘর বিক্রি করে দীর্ঘ আঠারো দিন হাসপাতালে চিকিৎসা নেন। মামলা হলেও এখনও কোনো বিচার পাননি পা হারানো খোরশেদ। খোরশেদ আলম চান তার জীবদ্দশায় আবুল কাশেম জিহাদীর দৃষ্টান্তমূলক বিচার।
ওনাকে পুরো রাত্রে ভরে টোকা দেন না পায়, তখন লাস্টে সকালবেলা এক মহিলা খবর রাখবে একটা লোকের পা কাটি পড়ছে বক্সের হলে গোড়ায়।
হুম।
তখন ওইখান থেকে আমরা আমি আর এর পরিবার উদ্ধার করছি দুজন। আধুনিক ভর্তি করার পরে দিয়ে তারা অনেক চক্রান্ত করছে মারার জন্য। তারপর আমরা ওইখান থেকে মাছ দিয়ে নিয়ে গেছি।
এভাবে একই নিয়মে বহু মানুষকে হত্যা ও পঙ্গু নির্যাতন করে জিহাদি। কোনো বিচার হয়নি বলে তার অত্যাচারের মাত্রা দিন দিন বাড়তে থাকে, যার সর্বশেষ উদাহরণ নোমান ও রাকিব হত্যা।